প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্ত নিয়ে আলোচনা করব, অর্থাৎ বাংলাদেশের সর্ব উত্তর, সর্বদক্ষিণ, সর্বপূর্ব, সর্বপশ্চিমে যেসব স্থান রয়েছে, উপজেলা রয়েছে, জেলা রয়েছে, এগুলো নিয়ে আলোচনা করব। এবং আলোচনা শুরু করার আগে বলে রাখি, এই যে এরকম সাধারণ জ্ঞানগুলো মুখস্থ করার জন্য আপনাকে অবশ্যই মানচিত্র খেয়াল করে করে মুখস্থ করতে হবে। এবং আমি আলোচনায় যাওয়ার আগে আরো একটি বিষয় বলে রাখি, মানচিত্রের সর্ব উপরে অর্থাৎ মানচিত্রের সবসময় উপরে, মানচিত্রের উপরে হচ্ছে উত্তর এবং মানচিত্রের নিচে হচ্ছে দক্ষিণ। মানচিত্রের ডানে অর্থাৎ আপনার ডান হাত ডান পাশে হচ্ছে পূর্ব এবং আপনার বাম হাতের দিকে অর্থাৎ মানচিত্রের বামে হচ্ছে সবসময় পশ্চিম। এবার আসুন, বাংলাদেশের সর্ব উত্তরের জায়গার নাম হচ্ছে বাংলাবান্ধা এবং বাংলাদেশের বা জায়গির জোত, এবং বাংলাদেশের সর্ব উত্তরের উপজেলার নাম হচ্ছে তেঁতুলিয়া এবং বাংলাদেশের সর্ব উত্তরের জেলার নাম হচ্ছে পঞ্চগড়। এই যে এই তিনটি কথার মাধ্যমে আমরা তিনটি সাধারণ জ্ঞান মুখস্থ করলাম যে বাংলাদেশের সর্ব উত্তরের জেলা হচ্ছে পঞ্চগড়, সর্ব উত্তরের উপজেলা হচ্ছে তেঁতুলিয়া এবং সর্ব উত্তরের জায়গার নাম হচ্ছে বাংলাবান্ধা বা জায়গির জোত। এবার আসুন বাংলাদেশের সর্বদক্ষিণের অর্থাৎ মানচিত্রের নিচের দিকে বাংলাদেশের সর্বদক্ষিণের জায়গার নাম হচ্ছে ছেড়াদ্বীপ বা সেন্ট মার্টিন। এই যে ছেড়াদ্বীপ বা সেন্ট মার্টিন বাংলাদেশের সর্বদক্ষিণের উপজেলা টেকনাফ, এই যে টেকনাফে অবস্থিত এবং বাংলাদেশের সর্বদক্ষিণের জেলার নাম হচ্ছে কক্সবাজার। এটা থেকেও আমরা তিনটি সাধারণ জ্ঞান মুখস্থ করলাম। সর্বদক্ষিণের জেলার নাম হচ্ছে কক্সবাজার, সর্বদক্ষিণের উপজেলা হচ্ছে টেকনাফ এবং বাংলাদেশের সর্বদক্ষিণের জায়গার নাম হচ্ছে ছেড়াদ্বীপ বা সেন্ট মার্টিন। এবার আসুন বাংলাদেশের সর্বপূর্ব অর্থাৎ আপনার ডান হাতের দিকে সর্বপূর্বে রয়েছে যে জায়গাটির নাম সেটা হচ্ছে আখাইনটং। এই যে বাংলাদেশের সর্বপূর্বে আখাইনটং জায়গাটি কোন উপজেলায় অবস্থিত? এটি হচ্ছে থানচি উপজেলায় অবস্থিত এবং এটি বান্দরবান জেলায় অবস্থিত। তাহলে এটা থেকে আমরা তিনটি সাধারণ জ্ঞান মুখস্থ করলাম। বাংলাদেশের সর্বপূর্বের জেলার নাম হচ্ছে বান্দরবান, বাংলাদেশের সর্বপূর্বের এই যে উপজেলার নাম হচ্ছে থানচি এবং বাংলাদেশের সর্বপূর্বের জায়গার নাম হচ্ছে আখাইনটং। এবার আসুন পশ্চিমের বিষয়। বাংলাদেশের সর্বপশ্চিমে হচ্ছে যে জায়গাটি সেটা হচ্ছে যে মনাকষা এবং বাংলাদেশের সর্বপশ্চিমের উপজেলার নাম হচ্ছে আপনার এই যে শিবগঞ্জ এবং বাংলাদেশের সর্বপশ্চিমের জেলার নাম হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ। তাহলে এটি থেকেও আমরা তিনটি সাধারণ জ্ঞান মুখস্থ করলাম যে বাংলাদেশের সর্বপশ্চিমের উপজেলার নাম, জেলা, প্রথমে জেলার নাম বলি, জেলার নাম হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ এবং বাংলাদেশের সর্বপশ্চিমের উপজেলার নাম হচ্ছে শিবগঞ্জ এবং বাংলাদেশের সর্বপশ্চিমের জায়গাটির নাম হচ্ছে মনাকষা। এই হলো বাংলাদেশের বিভিন্ন প্রান্ত নিয়ে আলোচনা। আশা করি আপনারা ভিডিওটি উপভোগ করেছেন এবং এই যে আজকের পর থেকে আপনারা যদি এইভাবে মানচিত্রের মানে উপরে নিচে যে উত্তর দক্ষিণ এগুলো হিসেব করে করে, অর্থাৎ মানচিত্র হিসেব করে করে যদি আপনারা এরকম সাধারণ জ্ঞানগুলো মুখস্থ করেন, আমি মোটামুটি নিশ্চিতভাবে বলতে পারি আপনাদের এরকম সাধারণ জ্ঞানগুলো আর কোনোদিন ভুলবেন না, বা বলা যায় অনেক দিন মনে থাকবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।